সুপ্রভাত সবাইকে, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন। আজ 6 জুলাই শনিবার, আজ যাব আমরা আমার বাবার বাড়ি শ্রীরামপুরে। কিছুদিন আগেই যখন জামাই ষষ্ঠীর সময় বাবা ডেকেছিলেন, সপ্তাহের মাঝখানে ছিল বলে ওর বাবাও তো ছুটি পায়নি, যেতেও পারিনি। তখনই প্ল্যান করেছিলাম এবছর গেলে রথের টাইমে যাব। আমার বিয়ে হয়েছে প্রায় 8-9 বছর হয়ে গেল, কিন্তু রথের টাইমে আমি শ্রীরামপুর যাইনি। আর আমি যাইনি বলে ওর বাবারও যাওয়া হয়ে ওঠে। তাই ওর বাবা অনেক দিন ধরেই বলছিল যে তোমাদের মাহেশের রথ দেখব, তাই এবছর যাওয়ার প্ল্যান করেছি। আর এই তো আপনারা সবাই জানেন শ্রীরামপুরের মাহেশের রথে খুব নাম করা। তবে ওর বাবার সাথে সাথে আমার এই ছোট্ট দস্যুটাও জীবনে প্রথমবার মাহেশের রথ দেখবে। আমি এখন যাচ্ছি, প্রায় 10-12 দিন থাকবো না, তাই একটু নিজের গাছগুলো দেখছি। কয়েকদিন আর চাল ডাল ধোয়ার জল পাবে না। যদি ওর বাবা সোমবার ফিরে আসবে, ওর তো অফিস আছেই, এমনি জল হয়তো দিয়ে দেবে, কিন্তু এই যে একটু চাল ধোয়া ডাল ধোয়ার জল, কখনো একটু মাছ ধোয়ার জল টুকটাক করে এদিক ওদিক গাছগুলোতে দিই, সেগুলো আর কয়েকটা দিন পাবে না। কারণ ওর বাবা তো রান্না করবে না, ওর বাবা বাইরেই খায়, বা প্রয়োজন পড়লে কখনো বাড়িও চলে যায়, মানে আমার শ্বশুর বাড়ি, সেখানে গিয়েও কখনো একটু লাঞ্চ করে আসে যখন ওর ওই দিকটায় কাজ হয়। কি সুন্দর গোলাপগুলো ফুটেছে, কয়েকদিনের না যত্নতে এগুলো সব মনে হয় ঝরে যাবে। এই যে থোকা জবাবটাও কি সুন্দরভাবে ফুটেছে, যাকে কিছু করার নেই। তবে আবার অনেকগুলো কাজ নিয়েই যাচ্ছি। রথ দেখার সাথে সাথে আমার ছেলেটাকেও একটু ডাক্তার দেখানো হবে, কলকাতায় যে বড় পেডিয়াট্রিক অপূর্ব ঘোষ আছে ওনার কাছে।
চলে এসো বাবা। হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে দাও। দাদা ঘুরিয়েছে তো, ঠিক আছে। তুমি টাটা। তুমি যাবে যে কই আজকে?
স্নান করে যাবো।
চান করে ভাত খেয়ে মা গো চলো।
কিছুদিন আগেই মা ছেলে মিলে কয়েকটা ঘাস ছিঁড়েছিলাম রান্নার ফাঁকে, কিন্তু এই কদিন থাকবো না, আবার যদি বৃষ্টির জল পায় আবার বাগানটা ঘাসে ঘাস ভর্তি হয়ে যাবে, ফিরে এসে দেখবো না জঙ্গল হয়ে গেছে, তখন আর একার পক্ষে পরিষ্কার করা সম্ভব নয়। কোথায় জোঁক কোথায় কী সাপ লুকিয়ে থাকবে, তার সাথে থাকবে আমার ওই দস্যুটা। যাকগে কিছু করার নেই, না ভেতরে যাই এবার একটু।
হ্যাঁ কি করে রেখেছো তুমি? দেখো ঘরটা, দেখো দেখো।
অনেকটা দুধ পড়েছিল, তাই একটু ছানা করে নিলাম। যদি ছেলেটা খায় রাস্তায় খাবে, আর ও যদি নাও খায় আমার বাবা খেতে খুব ভালোবাসে, ওর বাবা রাত্রে রুটি দিয়ে খেয়ে নেবে। আর একটু করে নিয়ে যাচ্ছি চানা, তার জন্য ছোলা মটর কাবুলি ছোলা আর আলু সেদ্ধ করে নিয়েছি, ওটাকে একটু ভালো করে চানা করে টিফিন কৌটায় নিয়ে নেব।
ছোটো বাচ্চা সাথে নিয়ে গেলে খাবার তো রাখতেই হয়, নাহলে যা বাইরে উঠবে সেগুলোই খাবে। আর ওর এখন তো বাইরের খাবার একদমই বারণ, তাই জন্য একটু টুকুস টুকুস করে ছোটো ছোটো টিফিন বানিয়ে নিচ্ছি। আজ আমাদের হচ্ছে ইলিশ মাছের টক, একটা মাথা লেজা পড়েছিল, আর পড়েছিল কিছু পোনা মাছের 3টে পিস পেটি, ওইগুলোকে একটু মেখে নেবো আর ইলিশ মাছের টক করে নেবো। তবে ছেলেটা আর আজকে মাছ পাবে না, কারণ না মাছ আনতে দিইনি কেন, বেশি হয়ে যাবে, খেতে পারবো না, সেই থাকলে আবার ফ্রিজে নষ্ট হবে, আর কতই বা বয়ে নিয়ে যাব। তাই ওকে আজকে সয়াবিন করে দেবো। ও সয়াবিন খেতেও খুব ভালোবাসে, তবে মাছের থেকে নয়, কিন্তু কিছু করার নেই, একটা দিন অ্যাডজাস্ট করে নিই, মা বাড়ি গিয়ে মাছ খাবে একদম। ইলিশ মাছটা দেওয়া যেত, এক দুদিনেরই পুরনো, কিন্তু লেজায় এত কাঁটা থাকে, আর এখন তাড়াহুড়োতে ওকে খাওয়ানো খুব মুশকিল। না, তাড়াতাড়ি করে বাদবাকি রান্নাগুলো শেষ করি, তারপরে আমরা সবাই মিলে বেরোবো শ্রীরামপুরের উদ্দেশ্যে। বেরিয়ে পড়েছি আমরা দুগ্গা দুগ্গা করে, বাসে উঠেও পড়েছি, আর কিছুটা পথ কাঁথি থেকে চলেও এসেছি। এটার নাম মেছাদা বাইপাস। এখানে একটুক্ষণ বাসটা দাঁড়ায়, কিছু প্যাসেঞ্জার তোলে, দিলে আবার রওনা হবে। আজকে ওয়েদারটা বাইরের মেঘলা একদম, রোদ একদম নেই। আর এই যে আমরা 3 সিটারে বসেছি, ওর একটা সিট আছে, তো ও এসছে আমার কোলে, আর কেমন করে টুকুর টুকুর করে সব দিকটা দেখছে, কোনটা কি এক্সপ্লোর করবে। এখন থেকে 3 ঘন্টা এর এবার এই দৌরাত্ম্য চলবে। আজ উঠেছে ঘুম থেকে অনেক দেরি করে, বাসে ঘুমানোর কোনো চান্সই নেই। একটু ঘুমিয়ে গেলে ওর পক্ষেও ভালো হতো আর আমাদের পক্ষেও, কিন্তু কিছু করার নেই। যাকগে, ও একটু এনজয় করুক নিজের মতো করে, কোথাও বাইরে বেরোলে ও ভারী এনজয় করে। এই যে আমরা অনেকটা পথ চলে এসেছি, প্রায় ঘন্টা দুয়েকের পথ। এখানেও একটুক্ষণ বাসটা দাঁড়াবে, প্যাসেঞ্জার কিছু উঠবে নামবে, আবার দিলে রওনা হবে। এই জায়গাটির নাম নন্দকুমার। এটি কাঁথি থেকে প্রায় 2 ঘন্টার পথ। এই জায়গাটা আমার ছোটোবেলা থেকে পরিচিত, কারণ আমরা যখন আগে হলদিয়ায় থাকতাম আর বাবা যখন দেশের বাড়ি নিয়ে যেত, এই জায়গাটার উপর দিয়েই নিয়ে যেত। তখন এতটা সুন্দর সাজানো গোছানো ছিল না, কিন্তু যত দিন দিন যাচ্ছে কি সুন্দর গাছ লাইট লাগিয়ে খুব সুন্দর করে রেখেছে এই জায়গাটা। এখানটা এলেই শুধু তাকিয়ে থাকতে ইচ্ছে করে। ওর দৌরাত্ম্য এতটাই বেড়ে গিয়েছিল যে ওর বাবা মোবাইলে কার্টুন চালিয়ে দিয়েছে, বলছে আর পারা যাচ্ছে না, একটু চুপ করে থাকুক। চলুন, আমাদের বাসও ছেড়ে দিয়েছে, বাস ছেড়ে দিয়েছে। ওর বাবার বহুদিনের ইচ্ছে ছিল যে মাহেশের রথ দেখবে, অনেক দিন পর এই ইচ্ছে পূরণ হলো। আর তার সাথে সাথে দেখতে চলেছে আমার এই ছোট্ট দস্যুটাও। কাঁথিতে থাকলে আমরা কাঁথির রথই দেখি, কিন্তু এবছর আর দেখব না, এবছর দেখব শ্রীরামপুরের মাহেশের রথ। আমরা শ্রীরামপুরে প্রায় 28 বছর হয়ে গেল আছি, আমি তো কম বেশি দেখেইছি, তবে হ্যাঁ বিয়ের পর আর যাওয়া হয়ে ওঠেনি। এবছর তিনজনেই একসাথে দেখব।
কিচ্ছু না, কিচ্ছু কিচ্ছু না।
প্যান্টও পরে ও উপরে জামা আছে এইখানে নেই কিছু।
সব ভিআইপি তে এবারে।
मेरा दिल
খুলিস না, বস, এ দেবো, বস,
কি দিবে?
খাবার দেবো।
কি খাবার?
আমরা শ্রীরামপুর পৌঁছেও গেছি, 7টার দিক করে হবে, সবাই ফ্রেশও হয়ে গেছি। এই যে এই রুমটায় ঘুমাবো, মা কি সুন্দর করে বিছানা গুছিয়ে রেখেছে। রাতের অন্ধকারের জন্য বাইরের দিকটা দেখা যাচ্ছে না। আমরা এখানে ফ্ল্যাটে থাকি, এটা একটি ছতলার ফ্ল্যাট আর আমরা থাকি চারতলায়। এই যে মহারাজ এসেও তার এখানে যত গাড়ি ছিল সেগুলো বের করে খেলতে শুরু করে দিয়েছে। কোনো গাড়িও যদি আসতো নেই, তবু খেলছে ও নিজের মতো করে। তবে এত ফাঁকা জায়গা আছে দেখুন, সেই ডাইনিং টেবিলে খেলে যাচ্ছে।
তবু চলছে, একটা গ গ আওয়াজ আছে, তবু চলছে।
না, ও একটু নিজের মতো করে খেলুক, আমি একটু গল্প করি সবাইয়ের সাথে। যতই ফোনে কথা বলা হোক না কেন, সামনাসামনি গল্প করার মজাটাই আলাদা। আবার এখন শ্রীরামপুর আসার আনন্দ আমার দ্বিগুণ হয়ে যায়, আমার ভাই আর আমার ভাইয়ের বউটিকে কাছে পাই বলে। ভাই আগে ব্যাঙ্গালোরে থাকতো, ওখান থেকেই জব করতো, কিন্তু করোনার পর ওয়ার্ক ফ্রম হোম হওয়ার জন্য ও এখন অফিস এইখান থেকে করে। তো আমার দ্বিগুণ আনন্দ হয়ে যায় যখন শ্রীরামপুরে আসি, ওদের সাথে একটু গল্প করতে পারি বলে। আর সময় যে কীভাবে কেটে যায় বুঝতেই পারা যায় না। চলুন তাহলে ভিডিওটাকেও আর বিশেষ বড় না করে আজকে আমি এখানেই শেষ করছি। ভগবান সবাইকে সুস্থ রাখুক। দেখা হবে কোনো অন্য ভিডিওতে, কোনো অন্য একদিন।